Hi, Runa's Beauty Perlour and Make-up Academy থেকে। তো আজকে আমি চলে এসেছি একটা হলদি party makeup look নিয়ে। তো দিদিভাইয়ের কাছ থেকে জেনে নিই কেমন কি লুক চাইছো, একটু বলো।
আমি তো একটা সিম্পল নর্মাল লুক চাই। তা দিদির কাছে এর আগেও করিয়েছি, দিদি সেরকমভাবেই আমাকে স্যাটিসফাই করেছে, আর আজকেও জানি দিদিভাই সেরকমই সাজিয়ে দেবে।
Thank you so much. তো চলো দেখা যাক কেমন একটা সফট লুক চাইছো, দেওয়া যাক। রিভিউ নিয়ে নিই। ওকে, তো আমার মেকওভার ডান, কেমন লাগলো একটু বলো।
দিদির কাছে আগেও সেজেছি, আবারও বলছি, আমি সেজে সবসময় দিদির কাছে স্যাটিসফাই, সেই জন্য দিদিভাইকে আমি সবসময় ডাকি।
তুমি খুশি তো?
ভীষণ।
আর ও তো একদম হালকার মধ্যেই চাইছিল। পেছনটা একটু দেখিয়ে দাও। জাস্ট নর্মাল স্ট্রেট হেয়ার করেছে। বেশ, ঘুরে যাও এদিকটা। নর্মাল শাড়ি পরেছে, একটা হালকার মধ্যে নিউডের মধ্যে চাইছিল দিদিভাই, তো সেটাই হয়েছে। দেখো কোনো রকম আই মেকআপও কিচ্ছু না, জাস্ট নর্মাল।